তো যারা 2025 সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে, আমি তোমাদের এখন যে এমসিকিউগুলো প্র্যাকটিস করাচ্ছি ট্রুথ ফাংশান থেকে, তোমরা দেখে নাও, ভীষণ গুরুত্বপূর্ণ, মন দিয়ে ক্লাসটা করো, 100% রেজাল্ট গ্যারেন্টি, ঠিক আছে? তো আর যাদের 2025 উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষার ফুল টিউশন দরকার, পুরো টিউশনটা প্লেলিস্ট ভিজিট করলেই তোমরা পেয়ে যাবে। যুক্তি অধ্যায়, বচন অধ্যায়, বচনের বিরুদ্ধে অমাধ্যম অনুমান, নিরপেক্ষ ন্যায়, 12টা অধ্যায় সম্পূর্ণ টিউশন। যে টিউশন তোমরা টাকা দিয়ে এতদিন পড়েছো সেই টিউশনটা আমার বিনামূল্যে তোমাদের জন্য। philosophy HS উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে বন্ধুকে শেয়ার করে সবাইকে ক্লাস করার সুযোগ করে দেবে, যদি লিখিত পরীক্ষা 80-80 পেতে হয়। নোটস থেকে শুরু করে সব লিখে দিয়েছি, যেটা যে অধ্যায় সেটা সে অধ্যায় পেয়ে যাবে, সুন্দর করে সাজানো আছে খাতার মতো। তো চলো দেখে নাও ট্রুথ ফাংশন থেকে লজিকের প্রশ্নগুলো দেখে নাও, তোমরা প্র্যাকটিস করো। তো দেখো ট্রুথ ফাংশন থেকে আমি তোমাদের কি শিখিয়েছি, লজিক শিখিয়েছি। যেহেতু মনে রাখবে, যেহেতু ট্রুথ ফাংশন লজিক চ্যাপ্টার, তাই লজিক শিখিয়েছি তোমাদের, এমসিকিউ লিখে দিয়েছি, তো যত ধরনের লজিক থাকে সব কমপ্লিট করেছি। এবার দেখো, এবার ওই ক্লাসগুলো করার পর যারা আমার ক্লাসটা করেছো, লজিক ক্লাসগুলো করেছো, তারা দেখো সব পারবে। দেখো প্রথম প্রশ্ন কি, যে যৌগিক বচনের পূর্বগ অংশে শর্তের উল্লেখ থাকে তা হলো ড্যাশ। অপশন আছে কি প্রাকল্পিক, বৈকল্পিক, সংযোগিক, নিষেধক। ঠিক আছে, তো উত্তর কোনটা হবে? প্রাকল্পিক। কেন? কারণ আমরা জানি যে এই যে যৌগিক বচন মানে পূর্বগ অনুগর ব্যাপারগুলো কার মধ্যে থাকে, এগুলো কার সাথে রিলেটেড? প্রাকল্পিক বচনই একমাত্র পূর্বগ অনুগ থাকে, তাহলে আশা করি প্রাকল্পিক বচনই হবে। ক্লিয়ার? নেক্সট প্রশ্ন কি, যে P vel bracket P null P, এই যৌগিক বাক্যটি সর্বদা ড্যাশ, শতসত্য, শতমিথ্যা, বৈধ, অনুমিত। কোনটা হবে? শতসত্য হবে। কেন হবে? কারণ এই লজিকটা আমি শিখিয়েছি, এই ধরনের লজিকগুলো শিখিয়েছি। শতসত্য হয়, কোনোটা শতমিথ্যা হয়, কোনোটা আপত্তি হয়। তো যেটা সবগুলো নিবেশন দৃষ্টান্ত সত্য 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 হয় সেগুলো শতসত্য, সবগুলো মিথ্যা হলে শতমিথ্যা, আর সত্য মিথ্যা মেশানো থাকলে আপত্তিক। তো মনে রাখবে এগুলো, এই লজিকটাই যে সেট হবে তার কোনো গণ্ডেই, এগুলো কিভাবে করতে হয় আমি শিখিয়ে দিয়েছি। এই অধ্যায় সিলেক্ট করে বাকি লজিকগুলো দেখলেই বুঝতে পারবে এটা কেন শতসত্য হলো। ঠিক আছে, তো শিখে নেবে লজিকগুলো। তো নেক্সট হচ্ছে, তার নেক্সট হচ্ছে দুটি অঙ্গবচন বিশিষ্ট যৌগিক বচনের সত্য নিবেশন দৃষ্টান্তের সংখ্যা হবে কটি? 4টি। নেক্সট হচ্ছে যে যৌগিক বচনের সত্য সারণীতে সবকটি নিবেশন সত্য হয় তাকে কি বলে? শতসত্য বচন বলে। সবগুলি সত্য হলে শতসত্য, সবগুলি মিথ্যা হলে শত মিথ্যা, সত্য মিথ্যা মেশানো থাকলে আপত্তি। সেটা আমি লজিক ক্লাসে শিখেছি, আশা করি বুঝে গেছো কেন হলো শতসত্য। নেক্সট প্রশ্ন, একটি দ্বিপ্রাকল্পিক বচনের দুটি অঙ্গবচন মিথ্যা হলে বচনটি হবে ড্যাশ। তার মানে কোন কোন সূত্রের কথা বলেছে ভালো করে দেখে নাও, এটা কিন্তু তোমার ইকুইভ্যালেন্ট সূত্রের কথা বলেছে, যেটা আমি লজিক ক্লাসে শিখিয়েছি। তো ইকুইভ্যালেন্ট সূত্রে আমরা কি জানি যে টি এ টি এ টি হয়, এফ এফ টি হয়, বাকি সব এফ হয়। তার মানে কি বলছি, একটি দ্বিপ্রাকল্পিক বচন, আর ইকুইভ্যালেন্ট সূত্রের নাম ট্রিপল বার দ্বিপ্রাকল্পিক। আমি বারবার করে লজিক ক্লাসে শিখিয়েছি তোমাদের, লজিক ক্লাসগুলো দেখলেই তোমরা কিন্তু এইগুলো তোমার কাছে জলের মতো সহজ। যেগুলো তাহলে এখানে কি বলছে, দ্বিপ্রাকল্পিক বচন দুটি অঙ্গবচন, অঙ্গবচন দুটি অঙ্গবচন মিথ্যা হলে মানে দুটোই এফ এফ হলে কি হবে, দুটোই এফ এফ হলে টি হবে, সত্যই হবে। আবার দুটি টি টি হলেও দুটি সত্য হলেও সত্য হতো, একমাত্র টি আর এফ এই এফ হয়, আবার এফ টি এ এফ হয়, কারণ ইকুইভ্যালেন্ট সূত্রের ক্ষেত্রে টি এ টিও টি হবে, এফ এফও টি হবে, বাকি সব এফ হয়। তো আশা করি বুঝে গেছো কেন সত্য হলো। নেক্সট হচ্ছে আর একটু বুঝতে অসুবিধা হলে লজিক ক্লাসটা করবে, দেখবে এগুলো সব জলের মতো মাথা ঢুকে যাবে, ঠিক আছে। তো যেহেতু এটা লজিক চ্যাপ্টার তাই লজিকগুলো করতে হবে, হ্যাঁ। তো লজিক ক্লাস, এটা ক্লাস করে লজিক ক্লাসগুলো করে নেবে। তো পি ডট কিউ এই বচনাকারটি ড্যাশ শত সত্য শত মিথ্যা আপত্তিক। তো এই যে পি ডট কিউ এই লজিকটা করলে এর উত্তরটা আসে হচ্ছে তোমার আপত্তিক, ক্লিয়ার? নেক্সট, এগুলো লজিক আমি শিখিয়েছি। নেক্সট, পি নাল কিউ বচনটি কখন মিথ্যা হয়? এটা হচ্ছে পি নাল কিউ, তার মানে কোন সূত্রের কথা বলছে? এটা নালের সূত্রে, ইমপ্লাই সূত্রের কথা, কখন মিথ্যা হয়? টি নাল এফ এফ হয়, বাকি সব টি হয়, তার মানে কি প্রথমের মানটা টি, তারপরে তার মানে পি সত্য কিউ মিথ্যা হলে ব্যাস তাই। তো এই যে সূত্র ট্রুথ ফাংশনের নিয়মে আমি দেখবে আমি শিখিয়েছি টি নাল এফ হয়, তার মানে পি এর মান টি, পি মানে সত্য আর কিউ মিথ্যা হলে তবেই তো মিথ্যা হয় উত্তরটা। আশা করি বুঝে গেছো এটা উত্তর। নেক্সট হচ্ছে পি নাল কিউ বচনটি হলো ড্যাশ, অপশন কি প্রাকল্পিক, উত্তর আছে প্রাকল্পিক বচন। কেন? কারণ নালের ক্ষেত্রে এই যে নাল, এটাকে কিন্তু প্রাকল্পিক বচন বলা হয়, তার মানে এই যে বচনটা এটা কি প্রাকল্পিক বচন, ক্লিয়ার? নেক্সট, পি নাল কিউ মিথ্যা হলে ড্যাশ বচনটির মান কি সত্য হবে? কেন? কারণ এর পুরো মানটা যদি মিথ্যা হয় তাহলে not negation not আছে, তার মানে যা থাকবে তার বিপরীত, নেগেশনের সূত্রে কাজ কি, যা থাকবে তার বিপরীত ট্রুথ ফাংশন আমি শিখিয়েছি, নেগেশন পি মানে নট টি, তার মানে সত্য না, তাহলে মিথ্যা, not F মানে মিথ্যা না সত্য, তার মানে এর গোটা মানটার মান হচ্ছে মিথ্যা মানে মিথ্যা, তার আবার এর গোটার মানটার নেগেশন আছে, তার মানে কি মিথ্যার অপোজিট কী হবে সত্য, তার উত্তর হবে সত্য, ক্লিয়ার? এগুলো আমি লজিক শিখিয়ে দিয়েছি, বারবার করে বলছি যেগুলো লজিক চ্যাপ্টার আমার পুরো টিউশন ক্লাস করবে লজিকগুলো, আমি সেভাবে প্রত্যেকটা অধ্যায় কিন্তু আগে লজিক শিখিয়েছি, তারপর যত রকমভাবে প্রশ্ন ঘুরিয়ে আসে সেগুলো আমি সেই অধ্যায়ে কিন্তু প্রতিদিন প্রত্যেকটা অধ্যায় ভিজিট করে করে নেবে, আমি কমপ্লিট করে দিয়েছি, এখন এক্সট্রা ক্লাসগুলো চলছে। তো নেক্সট প্রশ্ন, পি নাল not Q এই বচনাকারটি ড্যাশ, এই যে পি নাল not এই বচন কিউ শত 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 আপত্তিক, এটা আপত্তিক হবে। কেন আপত্তিক হলো? কারণ এটা লজিক হলো, এগুলো লজিক শিখিয়েছি, তার উত্তর এটা, ক্লিয়ার? তো এখন তো আমি এখানে জাস্ট প্র্যাকটিস করাচ্ছি, তো কেন হলো সেটা লজিকটা দেখে নেবে, তুমি নিজেই বুঝতে পারবে এটা কেন আপত্তিক হলো, ঠিক আছে? নেক্সট হচ্ছে দুটি অঙ্গবচন, দুটি কি হ্যাঁ দুটি কই যেন হ্যাঁ দুটি অঙ্গবচন বিশিষ্ট যৌগিক সত্যসর নিবেশন দৃষ্টান্ত সংখ্যা হবে ড্যাশ, কটি? চারটি। নেক্সট, কোন সত্যাপেক্ষক যৌগিক বচনের সত্যমূল্য নির্ভর করে ড্যাশ হচ্ছে, এটা হচ্ছে অঙ্গবচন ও যোজকের উপর। নেক্সট, যৌগিক বচনের সত্যমূল্য সর্বদা মূল বচনের বিরোধী হয় তাকে বলে ড্যাশ, উত্তর এটা হচ্ছে নিষেধক বচন।
নেক্সট, যে যৌগিক বচনের সত্য সারণীতে সবকটি নিবেশন দৃষ্টিতে মিথ্যা হয় তাকে কি বলে? শত মিথ্যা বলে। নেক্সট, সব মিথ্যা হলে শত মিথ্যা হয়, সব সত্য হলে শত সত্য, আর সত্য মিথ্যা মেশানো থাকলে আপত্তিক। নেক্সট, পি নাল কিউ এটি হলো ড্যাশ, উত্তর কি? এটা মানেই হচ্ছে প্রাকল্পিক বচন। নেক্সট, পি ডট কিউ এই বচনাকারটি ড্যাশ, উত্তর কি আপত্তিক হবে। নেক্সট, যদি তবে বাক্য যোজকটির প্রতীক হবে ড্যাশ কি নাল, এই যে নাল, বি নাম্বার অপশনটা। কেন? কারণ যদি তবে থাকলে সেটাতে কিন্তু ওই নালই হয়, ঠিক আছে? তো আমি এগুলো সব শিখিয়ে দিয়েছি, লজিক ক্লাসগুলো দেখবে, নিয়মগুলো দেখবে, সব পারবে। তো আশা করি বুঝে গেছো। তো এই হলো আজকের প্র্যাকটিস। ফুল টিউশন ভিজিট করো। একটা কথা বলছি, আমার ফিলোসফির টিউশনের ক্লাস সবার থেকে আলাদা। আমার পুরো টিউশনটা সেভাবেই তুমি কমপ্লিট করো, তোমার কাছে ফিলোসফি জল ভাত।